সুপার স্টোন ফ্রিজ মাত্র 6000 টাকা, আর 1000 টাকা কম।
5,000 টাকা।
ওয়াশিং মেশিন আছে, ড্রাই ওয়াশ ফুল অটো, এটা 12,000 টাকা। অরিজিনাল এলজির ফ্রিজ মাত্র 8000 টাকা। এটা টোস্টার 500 টাকা করে, এটাও 500 টাকা। এটা সোনার বাংলাদেশ, বাংলাদেশের কালার, এটা 18,000 টাকা। এটা যে কিনবে তার সাথে একটা manual washing machine free. Generator ওয়ালটনের, এটা হচ্ছে 15,000 টাকা। গ্ল্যান্ডার, এটা হচ্ছে ইন্ডিয়ান, 6500, 6500, 7000 টাকা। এটা হচ্ছে 12,000 টাকা, এটা হচ্ছে 10,000 টাকা, এটা হচ্ছে 5000 টাকা, এটা হচ্ছে 3000 টাকা, এটা 5000 টাকা। মেটাল বডি, এটা হচ্ছে ওয়ালটনের, পড়বে আপনার 18,000 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে ফ্রিজের দাম সম্পর্কে। এই ভিডিওটিতে আপনারা অনেক আনকমন আনকমন fridge, অভেন, AC এবং টিভি দেখতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে All Brand Electronics. এই দোকানের Location হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও, আরকান রোড, শরফুদ্দৌলা পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন এন্ড লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে সেরা অফারে একটা ডবল ডোর, হ্যাঁ ডাবল ডোর সিঙ্গারের, সিঙ্গার ব্র্যান্ডের অনেক বড় ফ্রিজ দেখা দেন।
ডাবল ডোর, ও রে বিশাল,
হ্যাঁ কোম্পানি ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস, হ্যাঁ কোম্পানি ফ্রিজ দেখা দেন।
মানে কোম্পানির ফ্রিজ এটা।
এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,60,000 টাকার মতো।
ও রে
আর আমাদের এই আজকের অফারের প্রাইস হচ্ছে আপনার 70,000 টাকা।
70,000 টাকা, 65,000,
জি, আরও 5,000 টাকা কম, 65,000 টাকা, আরও 5,000 টাকা কম, 60,000 টাকা ডবল ডোর।
60,000 টাকা, 1 লাখ টাকা কম,
হ্যাঁ সুপার স্টোন ফ্রিজ মাত্র 6,000 টাকা, আরও 1,000 টাকা কম, 5,000 টাকা।
6,000 টাকা, 5,000 টাকা,
তারপর আছে আপনার এই ফ্রিজটা আছে 14,000 টাকা।
14,000 টাকা অনলি,
তারপরে এটা আছে 12,000 টাকা।
12,000 টাকা,
ডিপ ফ্রিজ সিঙ্গারের, এটা হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা,
300 লিটার ওয়ালটনের ফ্রিজ, এটা হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা অনলি,
তারপরে আছে আপনার ওয়ালটনের ফ্রিজ আছে, এটা হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা,
তারপর ভিশনের ফ্রিজ আছে আপনার 14,000 টাকা।
14,000 টাকা,
তারপর অকশনের মাইওয়ানের ফ্রিজ আছে, এটা হচ্ছে 12,000 টাকা, আরও 2,000 টাকা কম, 10,000 টাকা।
12,000 টাকা, 10,000 টাকা,
এটা আছে জাপানি ফ্রিজ, এটা হচ্ছে 12,000 টাকা, আরও 2,000 টাকা কম, 10,000 টাকা, আরও 2,000 টাকা কম, 8,000 টাকায়।
12,000 টাকা, 10,000 টাকা, 8,000 টাকা ফ্রি।
তারপর ওয়াশিং মেশিন আছে, এটা ড্রাই ওয়াশ ফুল অটো, এটা 12,000 টাকা।
ও রে আচ্ছা, 12,000 টাকা অনলি,
তারপরে ওয়ালটনের ডবল ডোর,
ওয়ালটন ডাবল ডোর
এটা অকশনের মাল, হ্যাঁ এটা ওয়াশ হয় নাই, এটা হচ্ছে 30,000 টাকা।
অপশনাল ফ্রিজ। আচ্ছা, 30,000 টাকা অনলি, স্ক্রিন টাচ।
হ্যাঁ স্ক্রিন টাচ, এখানে টাচ করা যাবে।
আচ্ছা,
তারপরে সিঙ্গারের ফ্রিজ দেখাই দেন, কালারটা অনেক সুন্দর, এটা 18,000 টাকা, আরও 2,000 টাকা কম, 16,000 টাকা।
ও রে 18,000 টাকা, 16,000 টাকা,
এটাও 18,000 টাকা, এটা 14,000 টাকা, এটা 10,000 টাকা, এটা 10,000।
এটাও 18,000, 14,000 টাকা, 10,000, এটাও 10,000, ওরে গ্লাস।
এটা হচ্ছে হ্যাঁ গ্লাস বেভারেজ কুলার ফ্রিজ, এগুলো এখন অ্যাভেলেবেল সেল হচ্ছে, এখন গরম আসতেছে তো এখন সেল হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর যারা এখন ফ্রিজ কিনবে, এখন কিনলে অনেক রেট সাশ্রয় পাবে, কারণ সিজন আসলে আমাদের এই প্রাইসগুলো আমরা বাড়তি কিনে আনতে হয় এবং বাড়তি সেল করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও 17,000।
এটাও 17,000 টাকা, আর এটাও তো 10,000 টাকা।
10,000 টাকা গ্লাস ফ্রিজ।
দেখেন গ্লাস ফ্রিজ।
আচ্ছা,
তারপর আছে এটা আছে 12,000 টাকা।
12,000 টাকা,
তারপরে স্যামসাংয়ের এই ফ্রিজটা হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা।
এটা দেখা দেন একদম ইনটেক মাল, এটা র্যাঙ্কসের।
ও রে সুন্দর। Thanks.
হ্যাঁ এটা হচ্ছে আপনার 20,000 টাকা, একদম ইনটেক মাল, দেখা দেন একদম ইনটেক, প্যাকেট ট্যাকেট সব আছে, ইনটেক মাল।
20,000 টাকা, নতুন। আচ্ছা, এটা অপশন
হ্যাঁ তারপর এখানে অনেক মাল আছে প্যাকেটের ভিতরে, যেগুলো আমরা খুলে দেখাইতে পারতেছি না।
সব। আচ্ছা,
তারপরে এই একটা আছে বিকো, এটা দেখাই দেন, এটা মেড ইন থাইল্যান্ড।
বিকো ফ্রিজ। ও রে, আচ্ছা, স্ক্রিনটা।
হ্যাঁ স্ক্রিন টাচ, এটা নন ফ্রস্ট ইনভার্টার।
আচ্ছা,
এগুলা মার্কেট প্রায় 70-80 হাজার টাকার মতো প্রাইস আছে, আমাদের প্রাইস হচ্ছে 26,000 টাকা।
26,000 টাকা অনলি।
আরও 2,000 টাকা কমাই দিলাম, এমনি কিন্তু ফিক্স 26,000 টাকা সেল করতেছি, 24,000 টাকায়।
24,000 টাকা, 24,000 টাকা।
তারপরে ওয়ালটনের এটা দেখা দেন, এটা হচ্ছে ছোটো ফ্রিজ, এটা এখনো ওয়াশ হয় নাই, অপশনের ফ্রিজ, এটা হচ্ছে 9,000 টাকা।
ও রে, আচ্ছা, 9,000 টাকা অনলি।
তারপরে এই ফ্রিজটা হচ্ছে 3,000 টাকা, 3,000 টাকা হাই কুল ফ্রিজ, দেখাই দেন।
3,000 টাকা ফ্রিজ। আচ্ছা, সুন্দর।
তারপরে ওয়াশিং মেশিন Singer front loading, এটা হচ্ছে 20,000 টাকা, আরও 2,000 টাকা কম, 18,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা, 18,000 টাকা, 12,000 টাকা, 10,000 টাকা,
এটা হচ্ছে 12,000 টাকা, এটা হচ্ছে 10,000 টাকা। তারপরে সিঙ্গারের এটা আছে 14,000 টাকা।
14,000 টাকা, 5,000 টাকা,
তারপরে এটা হচ্ছে 5,000 টাকা। তারপরে এটা হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা,
তারপরে ভিশনের এটা আছে ওয়াশ ড্রাই দুইটাই আছে, এটা ফুল অটো, এটা পড়বে 12,000 টাকা।
12,000 টাকা, 5,000 টাকা ওয়াশিং মেশিন,
এটা 5,000 টাকা ওয়াশিং মেশিন। এটা আছে 3,000 টাকা ওয়াশিং মেশিন ম্যানুয়াল।
3,000 টাকা,
আর এটা হচ্ছে 6,000 টাকা স্যামসাংয়ের, Wash dry দুটাই আছে।
6,000 টাকা। এটা wash and dry. আচ্ছা, ও রে, একটু বন্ধ করেন আবার।
তারপরে এটা দেখে
একদম আনকমন ফ্রিজ, পুরা মেটাল বডি,
মেটাল বডি, হ্যাঁ দেখাই দেন।
সুন্দর। এটা কি ইনটেক?
এগুলো ইনটেকের মধ্যে যেগুলো ডিসকাউন্ট হয় আর কি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন ব্র্যান্ড ভাই?
এটা হচ্ছে ওয়ালটনের, এটা পড়বে আপনার 18,000 টাকা।
ওয়ালটন। 18,000 টাকা অনলি। সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ তারপরে ওয়ালটনে একটা আছে, ওয়ালটনে একটা আছে, এটা 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা,
20,000 টাকা, কালারটা অনেক জোস। তারপর এটা হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা।
তার বিশাল ওয়াশিং মেশিন, এটা দেখা দেন, এটা পড়বে 16,000 টাকা।
বিশাল ওয়াশিং মেশিন, 16,000 টাকা অনলি।
এটা হচ্ছে আপনার 16 কেজি শুকনা কাপড় দিতে পারবে, কম্বল টম্বল।
আচ্ছা,
যারা বড় ওয়াশিং মেশিন করতেছেন কমার্শিয়ালভাবে, মানে লন্ড্রিতে নিয়ে না গিয়ে বাসায় করতে পারবেন। এটা হচ্ছে 8,000 টাকা।
8,000 টাকা। এই জিনিসটা কি?
এটা হচ্ছে air cooler, Electra air cooler.
Air cooler.
তারপরে ওয়াশিং মেশিন এটা আছে, এটা পড়বে আপনার 14,000 টাকা, আরও 4,000 টাকা কম, 10,000 টাকা।
14,000 টাকা, 10,000 টাকা।
তারপরে ভিশনের এটা আছে 40,000 টাকা।
40,000 টাকা অনলি।
তারপরে এটা হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা।
এটা পড়বে 35,000 টাকা, ডবল ডোর, Double door.
35,000 টাকা ডাবল ডোর।
আজকে সারা অফার দেবো, এটার সাথে এটা ফ্রি দিয়ে দিব, এটা ফ্রি।
এটাও ফ্রি দিয়ে দিবেন,
এটা যে কিনবে তার সাথে একটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন ফ্রি, না কোনো টাকা নিতে হবে না।
এটার জন্য কোনো টাকা নেবেন না। ও রে,
দেখাই দেন, আনকমন ফ্রিজ, ডবল ডোর, স্যামসাং এর অরিজিনাল দেখাই দেন, স্যামসাং অরিজিনাল ডবল ডোর।
ও একদম ফ্রেশ অপশন।
এখানে মডেল নাম্বার টাম্বার সহ আছে, দেখাই দেন, ভিতরে বাইরে ভালো করে দেখাই দেন।
আচ্ছা,
এটা আজকে সেরা অফার, এটা 35,000 টাকা সেল করবো, সাথে একটা ওয়াশিং মেশিন free, Free, কোনো টাকা পয়সা দিতে হবে না।
direct free.
এটা কিনলে এটা ফ্রি দিয়ে দিব। তারপরে আইসক্রিমের দুটা ফ্রিজ আছে, আইসক্রিমের, এগুলো 12,000 টাকা করে রাখবো।
আচ্ছা, আইসক্রিমের 12,000 টাকা করে,
একটা কিনলে 12,000 টাকা, দুইটা কিনলে 24,000 টাকা আসতেছে। দুইটা একসাথে যে কিনবে 2,000 টাকা আরও ডিসকাউন্ট থাকবে, 22,000 টাকা দিয়ে দিব।
22,000 টাকা দাও।
তারপরে এটা দেখা দেন সিঙ্গারের, এই গ্লাসটা ভাঙা, জাস্ট সামনে গ্লাসটা টুকরা গিয়া হয়ে গেছে, কিন্তু এইভাবে ইউজ করা যাবে।
আচ্ছা, এই কারণে অপশন
হ্যাঁ, এখানে স্টিকার লাগাইলেও লাগাইতে পারবে। এটা পড়বে 16,000 টাকা, আর 2,000 টাকা কম, 14,000 টাকা।
16,000 টাকা, 14,000 টাকা,
এটা আছে 12,000 টাকা।
12,000 টাকা,
দেখেন আমার এখানে অনেকগুলো মাল বক্তি, এখন ডবল ডোর আছে প্রায় 40টার মতো।
পুরা গোডাউন ভর্তি 40-এর মতো।
এখানে অনেকগুলো মাল, যারা নেবে পাইকারি নেবে তারা এসে দেখে নিতে পারবে।
আচ্ছা,
ইনটেক ইনটেক মাল আছে, একদম ফ্রেশ ফ্রেশ মাল আছে, প্যাকেটের ভিতরে মাল আছে, এগুলো প্যাকেটের ভিতরে মাল আছে। কারণ আমার এখন ইউজ পরিমাণ মাল আছে, যাদের পাইকারি লাগবে তারা দ্রুত যোগাযোগ করলে মাল অ্যাভেলেবেল নিতে পারবে। ডাবল ডোরের ফ্রিজ দেখেন, কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে, ইনটেক একদম কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
এগুলো ইনটেক ফ্রিজ
এটা মার্কেট প্রাইস হচ্ছে 96,000 টাকা, 5F3 model, inverter non frost.
96,000 টাকা,
আর আমাদের ডিসকাউন্ট দিয়ে পড়তেছে 65,000 টাকা, জি আরও 5,000 টাকা কম, 60,000 টাকা।
65,000 টাকা, 60,000 টাকা,
তারপরে বেভারেজ কুলার আছে, এটা বেভারেজ কুলার ওয়ালটনের ফ্রিজ, এগুলো কোম্পানি গ্যারান্টি 12 বছর আছে।
12 বছরের গ্যারান্টি,
হ্যাঁ, 12 বছর গ্যারান্টি আছে। কোম্পানির প্রাইস থেকে আপনার 35% ডিসকাউন্ট।
35% ডিসকাউন্ট।
তারপরে আছে এটা 480 লিটার ভীষণ, 10 বছর কোম্পানি গ্যারান্টি সহ আছে, কম্প্রেসার রিপ্লেসমেন্ট আছে 10 বছর।
আচ্ছা সুন্দর। আচ্ছা, এটা ওয়াটার ডিসপেন্সার সহ
এটা ওয়াটার ডিসপেন্সার আছে, প্লাস এখান থেকে কন্ট্রোল করা যাবে। এটা মার্কেট প্রাইস 68,000 টাকা, আমাদের প্রাইস হচ্ছে 45,000 টাকা, আরও 2,000 টাকা কমাই দিলাম, 43,000 টাকা।
45,000 টাকা, 43,000,
তারপরে দেখেন সিঙ্গারের আপনার মেড ইন থাইল্যান্ডে ফ্রিজ, এগুলো ডিসকাউন্টের ফ্রিজ, মানে এটাতে 50% ডিসকাউন্ট আছে, 50%, 60,000 টাকা প্রাইস আছে, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 30,000 টাকা।
50%, 30,000 টাকা।
তারপরে আছে এটা 39,990, 11,000 টাকা ডিসকাউন্ট আছে এটাতে।
আচ্ছা,
দেখেন নতুন ফ্রিজ, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, 30,000 টাকা।
30,000 টাকা,
আরও 2000 টাকা কম, 28,000 টাকা।
28,000 টাকা। ও বিশাল।
তারপরে আছে এটা 35,000 টাকা।
35,000, 10 বছর।
এটাও 10 বছর গ্যারান্টি আছে। হ্যাঁ, 10 বছর কোম্পানি গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 11,000 টাকা ডিসকাউন্ট আছে।
11,000 টাকা।
এটা তো আপনার 11,700 টাকা ডিসকাউন্ট। তারপরে এটা হচ্ছে 11,700 টাকা ডিসকাউন্ট। তারপরে এটা হচ্ছে গ্লাস ফেটে গেছে, এটা কমাই দিব।
আচ্ছা, এটাও কিন্তু intact fridge, discount
Intact fridge company guarantee warranty সহ আছে। দেখেন এটা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, আর এটা এই গ্লাসগুলো একটু পাটা, এই জন্য এটা দাম কমাই দিব। এটা 22,000 টাকা দিয়ে দিয়ে দিও।
22,000 টাকা অনলি।
জি, আরও 2,000 টাকা কমাই দিব, 20,000 টাকা।
20,000 টাকা,
তারপরে এটা আছে, এটা পড়বে আপনার 24,000 টাকা।
24,000 টাকা,
তারপরে এটা ডিসকাউন্ট আছে 11,700 টাকা। আর এটা হচ্ছে 28,000 টাকা।
11,700 টাকা, 28,000 টাকা ফ্রিজ।
এটা হচ্ছে 2B0 model, 12 বছর কোম্পানি গ্যারান্টি আছে, কোম্পানি গ্যারান্টি আছে 12 বছর।
সুন্দর।
তারপরে এটা আছে আপনার 11,800 টাকা ডিসকাউন্ট।
11,800 টাকা, 36,000 টাকা,
আর এটা হচ্ছে 36,000 টাকা। এটা পাকিস্তানি ব্র্যান্ড স্টার, হ্যাঁ
লাল কালার, সুন্দর।
25,000 টাকা, একদম ইনটেক মাল, 25,000 টাকায়।
25,000 টাকা অনলি।
আর যান আর 2,000 টাকা কমা দিছি, 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা,
ওয়ালটনের একদম সেরকম কালার, Latest model.
সুন্দর। এটা অপশন
এটা অপশনের, এটা রাখবো আপনার 24,000 টাকা।
24,000 টাকা,
অনেক বড় ফ্রিজ দেখেন, 24,000 টাকা। আর এটা দেখাই দেন, এটা ওয়ালটনের, এটা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা,
আর এটা 22,000 টাকা।
22,000 টাকা।
এটা গ্লাস ফেটে গেছে, মাল ভিতরে ইনটেক, দেখাই দেন ভিতরে ডয়ার টয়ার সব আছে।
আচ্ছা,
22,000 টাকায় মাত্র।
22,000 টাকা,
যান আরো 2,000 টাকা কমে দিছি, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা,
তারপরে এটা আছে ওয়ালটনের অকশনের মাল, এটা রাখবো আপনার 22,000 টাকা।
22,000 টাকা,
আর 1,000 টাকা কমে দিয়েছে, জানা 21,000 টাকা।
21,000 টাকা,
আর এটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা,
সিঙ্গারের এটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা,
আমাদের প্রাইস আছে 24,000 টাকা।
4,000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট,
ডাইরেক্ট 4,000 টাকা ডিসকাউন্ট। ভিতরে দেখাই দেন ফ্রেশ, মানে এটা আমরা এখানে লোকাল সেল করতেছি 24,000 টাকা।
একদম ফ্রেশ।
আর ভিডিওর থেকে যে আসবে বা যারা অনলাইনে অর্ডার করবে তাদের জন্য 20,000 টাকা। আর এটা পড়বে 19,000 টাকা।
19,000 টাকা গ্লাসের কারণে শুধু।
হ্যাঁ, একই মডেল, মানে এটা গ্লাসটা একটু ফাটা এই জন্য। এটা দেখা দেন, এটা অকশনের মাল। এটা দেখেন, এটা কালারটা অনেক জোস, এটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা, 23,000 টাকা,
আরো 2,000 টাকা কম, 23,000 টাকা। এটা দেখেন, এটা 24,000 টাকা।
24,000 টাকা অনলি।
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 24,000 টাকা। এগুলোতে 50% ডিসকাউন্ট দিয়ে আমাদের পড়তেছে 24,000 টাকা। ভিডিও থেকে যে আসবে তার জন্য 2,000 টাকা ছাড়, 22,000 টাকা।
22,000 টাকা,
আর এটা 20,000 টাকা।
20,000 টাকা।
এটা 18,500।
রংধনু ফ্রিজ।
সিঙ্গারের রংধনু একদম ইনটেক মাল।
আচ্ছা, 18,500।
18,500। এটা ওয়ারেন্টি কার্ড সহ আছে।
আচ্ছা, এটা ডিসকাউন্ট, একটা অপশন না।
হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড সহ আছে, কোম্পানি ওয়ারেন্টি আছে। আর এটা পড়বে 25,000 টাকা, আমরা এখানে সেল করতেছি। আপনার ভিডিওর জন্য যে আসবে নিবে তাদের জন্য 20,000 টাকা।
20,000 টাকা।
দেখাই দেন, অনেক বিশাল,
ও রে সেই
অনেক বড়। ওয়ালটনের ডবল ডোর 55,000 টাকা।
55,000 টাকা ডাবল ডোর।
এটা তো ডাইরেক্ট 5,000 টাকা ছাড়ে দিছি, 50,000 টাকা।
50,000 টাকা অনলি।
এটা কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে এবং আপনার ডিসকাউন্ট থাকবে। 96,000 টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 55,000 টাকা, আরও 5,000 টাকা কম, 50,000 টাকা।
50,000 টাকা,
তারপরে এটা 35,000 টাকা, 35,000, আরও 5,000 টাকা কম, 30,000।
35,000 টাকা, 30,000 টাকা,
এটা হায়ারের ফ্রিজ, এটা হচ্ছে 29,000 টাকা।
29,000 টাকা,
এটা ডিসকাউন্ট প্রাইস 29,000 টাকা, আরও 5,000 টাকা কম, 24,000 টাকা।
24,000 টাকা,
তারপরে হচ্ছে এটা হচ্ছে 22,000 টাকা, এটা হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা অনলি।
দেখাই দেন 18,000 টাকা,
সুন্দর।
এটাও 18,000 টাকা। তারপরে এটা দেখেন অনেক বড় ডয়ার সিস্টেম দুটোটা আছে, এটা হচ্ছে 24,000 টাকা।
24,000 টাকা,
আর এটা হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা,
দেখাই দেন, ভিতরে দেখাই দেন, 23,000 টাকা। স্যামসাং এর জাহাজের ফ্রিজ 14,000 টাকা, আরও 2,000 টাকা কমাই দিলাম, 12,000 টাকা।
14,000 টাকা, 12,000 টাকা,
আর এটা 12,000 টাকা, এটাও 12,000 টাকা, এটা হচ্ছে 14,000 টাকা। তারপরে এটা হচ্ছে 20,000 টাকা,
20,000 টাকা,
এটা দেওয়া হয় নাই। এটা সিঙ্গারের, এটা হচ্ছে 18,000 টাকা, ফেস্টিভ্যাল ফ্রিজ।
18,000 টাকা,
তারপরে এটা আছে 18,000 টাকা, কালারটা অনেক সুন্দর, ফুল টুল সিঙ্গারের।
18,000,
তারপরে এটা আছে 19,000 টাকা, অরিজিনাল এলজির ফ্রিজ মাত্র 8,000 টাকা, 8,000 টাকায় ফ্রিজ, অনেক ফ্রেশ।
19,000 টাকা, 8,000 টাকা অনলি।
এটা 20,000 টাকা।
20,000 টাকা।
এটা জাহাজের ফ্রিজ, এটা হচ্ছে 6 দরজা,
কয় দরজা ভাই এটা? 6 দরজা।
এটা হচ্ছে ন্যাশনালের জাহাজের ফ্রিজ।
আচ্ছা আচ্ছা,
এটা রাখবো মাত্র 14,000 টাকা।
14,000 টাকা অনলি।
জি, 14,000 টাকা। একটা কমার্শিয়াল ওয়াশিং মেশিন আছে, এটা 10,000 টাকা, 10,000 টাকা, অনেক ওজন।
ও রে, আনকমন একদম। 10,000 টাকা অনলি।
ডবল ডোর, এটা হচ্ছে 35,000 টাকা,
35,000 টাকা অনলি।
এটাও 35,000 টাকা।
35,000 টাকা। সুন্দর।
এগুলোর মধ্যে এগুলো যারা অর্ডার করবে এই সপ্তাহের ভিতরে একটা অভেন ফ্রি দিয়ে দিব, একটা অভেন ডাইরেক্ট ফ্রি থাকবে।
ওভেন ডাইরেক্ট ফ্রি।
ফ্রিজ কিনলে অভেন ফ্রি, 5,000 টাকা ডিসকাউন্ট, নাহলে অভেন ডাইরেক্ট ফ্রি।
ও রে,
তারপরে ইলেকট্রা ফ্রিজ, স্যামসাংয়ের ইলেকট্রা, 12 বছর ওয়ারেন্টি আছে, 20,000 টাকা, 1,000 টাকা কমাই দিব।
20,000 টাকা,
এই সপ্তাহের ভিতরে যারা নেবে 1,000 টাকা কম। সিঙ্গার এটা হচ্ছে 30,000 টাকা, এটাও 30,000 টাকা।
30,000 টাকা, এটাও 30,000 টাকা,
এই সপ্তাহে যারা নেবে এই এক সপ্তাহের জন্য হুলস্থুল অফার থাকবে, এটাতে আপনার 3,000 টাকা করে কম পাবে, 3,000 টাকা করে কম।
3,000 টাকা করে কম, মানে 27 পড়বে।
হ্যাঁ, 27 পড়বে। এলজি ফ্রিজ, এটা দেখাই দেন, এলজি, অরিজিনাল এলজি।
ডিসকাউন্ট
হ্যাঁ, ডিসকাউন্ট। এটা কোম্পানি ওয়ারেন্টি আছে 10 বছর। এগুলো মার্কেট প্রাইস 55,000 টাকা, আমাদের প্রাইস হচ্ছে 25,000 টাকা, আরও 2,000 টাকা কম, 23,000 টাকা।
25,000 টাকা অনলি। 23,000,
আর এটা আছে 21,000 টাকা।
21,000 টাকা অনলি। সুন্দর।
তারপরে সিঙ্গারের এটা 22,000 টাকা, দেখা দেন কালারটা অনেক সুন্দর।
22,000 টাকা। সুন্দর। এটা দায়িত্বের আলা
তারপরে এটা 22,000 টাকা ওয়ালটনের।
22,000, সুন্দর।
ইলেকট্রা এটা 19,500, এটা 1,500 টাকা ডাইরেক্ট চার্জ, 18,000 টাকা।
19,500 টাকা। 18,000 টাকা।
এমনি মার্কেট থেকে কিনতে গেলে 30-35 হাজার টাকা।
30-35 টাকা। ও রে সুন্দর।
এটা 18,000 টাকা, সনি র্যাঙ্কসের 18,000 টাকা।
18,000।
তারপর এটা সোনার বাংলাদেশ, বাংলাদেশের কালার, এটা হচ্ছে হ্যাঁ ডিজাইন হয়ে গেছে।
ও রে, এটা কি ডিজাইন? ও সরি, সেই পুরো ডিজাইন হয়ে গেছে।
এটা 18,000 টাকা সিঙ্গারের।
18,000 টাকা অনলি।
এটা হচ্ছে 20,000 টাকা।
আচ্ছা,
দেখেন এত বড় ফ্রিজ, অনেক দাম কমাই দিব আজকে, দাম কমাই দিব।
ও রে বিশাল।
অকশনের ফ্রিজ ওয়ালটনের, এটা অনলি 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকা আছে বিশাল ফ্রিজ।
হ্যাঁ অনেক বিশাল। এটা মার্কেট প্রাইস হচ্ছে 52,000 টাকা। এটা মডেল নাম্বার হচ্ছে 3F5।
52,000 টাকা। 3F5।
এটা প্রাইস যা আছে তার 3 ভাগের 1 ভাগ দাম, সরি 20,000 টাকা হলো প্রায়, এটাতে আপনার 25,000 টাকা 30,000 টাকার মতো কম।
হ্যাঁ,
তারপরে এটা আছে 22,000 টাকা সিঙ্গারের।
22,000 টাকা। আচ্ছা,
তারপরে এটা পরে আপনার 33,000 টাকা।
33,000 টাকা।
এটা 24,000 টাকা বিকো ফ্রিজ, 24,000 টাকা।
24,000। আচ্ছা সুন্দর।
আমাদের এখন অনেক কালেকশন। এলজির মধ্যে 24,000 টাকা, এটা আরও 2,000 টাকা কমে রাখবো, 22,000 টাকা।
24,000 টাকা। 22,000 টাকা।
সিঙ্গারের এটা হচ্ছে 20,000 টাকা, আরও 1,000 টাকা কম, 19,000।
20,000 টাকা। 19,000 টাকা।
তারপর এটা ভীষণ নন ফ্রস্টের 30,000 টাকা, আরও 3,000 টাকা কমে দিয়েছি, 30,000 টাকা।
33,000। 30,000 টাকা।
তারপর ডিপ দেখাই দেন, হ্যাঁ এটা ডিপ, এটা দেখান, ইলেকট্রা ডিপ, এটা ইলেকট্রা দেখাই দেন, ইলেকট্রা এটা হচ্ছে 20,000 টাকা।
অনেক দিক। 20,000 টাকা।
আর এটা 18,000 টাকা, এটা হচ্ছে 22,000 টাকা, এটা 20,500 টাকা।
18,000 টাকা। 22,000 টাকা। 20,500 টাকা।
তারপরে এটা 18,000 টাকা সিঙ্গারের, ওইটা হচ্ছে 20,000 টাকা।
18,000 টাকা। 20,000 টাকা।
তারপর স্যামসাংয়ের একটা ডবল ডোর আছে, এটা হচ্ছে ওই জায়গায় একটু ট্যাব আছে, এটা হচ্ছে আপনার 30,000 টাকা ডবল ডোর।
30,000 টাকা ডাবল ডোর।
আরও 5,000 টাকা কমে দিলাম, 25,000 টাকা, আরও 5,000 টাকা কমে দিয়েছি, 20,000 টাকা।
25,000 টাকা। 20,000 টাকা ডাবল ডোর ফ্রিজ।
হ্যাঁ তারপরে এটা আছে ওয়ালটনের 30,000 টাকা Double door.
ও রে, 30,000 টাকা। আচ্ছা,
তারপরে জেনারেটর আছে, হ্যাঁ জেনারেটর ওয়ালটনের, এটা হচ্ছে 15,000 টাকা।
জেনারেটর আছে এবার 15,000 টাকা অনলি।
একটা আনকমন ফ্রিজ আছে, ছোটো ফ্রিজ, এগুলো হচ্ছে অকশন থেকে আনা, এটা হচ্ছে আপনার 8,000 টাকা।
ও রে ছোট, কি ইউজ অপশন থেকে আনছেন। 8,000 টাকা অনলি।
তারপরে এক টন আছে, এক টন পড়বে আপনার 20,000, 1.5 টন 30, 2 টন 40,000 টাকা।
40,000।
এসি আমাদের অনেক কালেকশন আছে, যারা নিবে তারা ভিডিও কলে দেখবে, পছন্দ হলে ভিডিও কলের মাধ্যমে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা,
মাহিন্দ্রা গ্ল্যান্ডার, এটা হচ্ছে ইন্ডিয়ানই, এগুলো যারা কমার্শিয়াল ইউজ করবে তাদের জন্য এগুলো বেস্ট।
ইন্ডিয়ান।
এটা হচ্ছে 6,500, 6,500, 7,000 টাকা।
ও রে, এগুলো তো অনলাইন প্রাইস অনেক বেশি।
হ্যাঁ আর এটা হচ্ছে 700 টাকা।
700 টাকা অনলি কেটলি।
হ্যাঁ আর এটা হচ্ছে 900 টাকা।
এটা 900 টাকা। এগুলো কি জিনিস?
এটা টোস্টার 600 টাকা, 500 টাকা করে রাখবে, এটাও 500 টাকা।
600 টাকা অনলি। 500 টাকা রেখে দিয়েছেন। এটাও 500 টাকা চালু।
চালো।